হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ একটা বুটিক্স থ্রি পিস, খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট এই বুটিক্সটা খুবই চমৎকার কিন্তু এই বুটিক্সের কালারগুলো। ভিউয়ার্স, ফার্স্টে একটা আপনি ইউরো কালারের উপরে বুটিক্সটা দেখাবো। দেখেন খুবই নাইস কিন্তু বুটিক্সটা। আর আপনাদের প্রত্যেকটা বুটিক্সই কিন্তু আমাদের এসি কটন কাপড়ের উপরে দেখেন খুবই চমৎকার কিন্তু এসি কটন কাপড়গুলো। আপনার কাপড় কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জাস্ট বডিটা, যার লেন্থ হবে আটচল্লিশ। এটা হচ্ছে জাস্ট বডিটা, বডির ফ্রন্ট সাইডটা দেখেন খুবই চমৎকার কিন্তু এসি কটনের বুটিক্সটা দেখেন খুবই নাইস কিন্তু এই মডেলটা। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে হাতাটা খুবই চমৎকার কিন্তু হাতাটা। এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই চমৎকার একটা ব্যাক সাইড দেখেন, খুবই নাইস কিন্তু ব্যাক সাইডটা, খুবই এক্সক্লুসিভ একটা ব্যাক সাইড দেখেন, একদম সুপার ডুপার হিট কিন্তু ব্যাক সাইডটা দেখেন, খুবই চমৎকার একটা ব্যাক সাইড। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পুরো আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। খুবই চমৎকার কিন্তু সালোয়ারগুলো। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। দেখেন ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত, দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো হবে পুরো পাঁচ হাত এবং খুবই নাইস কিন্তু ওড়নাগুলো দেখেন, খুবই চমৎকার কিন্তু ওড়নাগুলো হবে একদম এসি কটনের দেখেন, খুবই নাইস কিন্তু ওড়নাগুলো দেখেন, খুবই চমৎকার একটা এসি কটনের দেখেন। ভিউয়ার্স, আমি আপনাদের আরেকটা কালার দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার কিন্তু কালারগুলো। এই দেখেন, এই দেখেন ভিউয়ার্স, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা, যার লেন্থ হবে আটচল্লিশ, খুবই চমৎকার এবং সুপার ডুপার হিট কিন্তু কালারটা। আর এই দেখেন এই যে হচ্ছে হাতাটা, একদম ফুল হাতা হবে, একদম ফুল হাতা। আর এই যে হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখেন, এই যে হচ্ছে ব্যাক সাইডটা খুবই চমৎকার কিন্তু ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা খুবই নাইস কিন্তু ব্যাক সাইডটা। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পুরো পাঁচ হাত এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ওড়নাগুলোর, একদম ওড়নাটা হবে পুরো বডি ম্যাচিং দেখেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা দেখেন, খুবই নাইস একটা ওড়না, একদম পুরো পাঁচ হাত ওড়নাটা। আর ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হবে পুরো আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে একটা কালার দেখেন, দেখেন এই হচ্ছে একটা কালার খুবই চমৎকার কিন্তু, এই দেখেন খুবই চমৎকার একটা কালার। ভিউয়ার্স, এই যে হচ্ছে আরেকটা কালার দেখেন, এই যে হচ্ছে আরেকটা কালার, একদম সেম টু সেম ক্যাটালগ, ক্যাটালগে যা আছে তাই। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা শুধু হোলসেল করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল করি না, সো রিটেলের জন্য কেউ নক করবেন না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান তারা মিনিমাম দশ পিস, আমরা দশ পিসের নিচে কোনোভাবেই সেল করি না। ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, ভালো থাকেন।